আমার সকল দর্শক বন্ধুকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে দূরে যে যেখান থেকেই দেখছো, আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, দেখতে দেখতে আজকে চলে এলো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আর আজকে তোমাদের সাথে শ্রাবণের দ্বিতীয় সোমবারের ভিডিওটা পুরোটা শেয়ার করছি। শ্রাবণের দ্বিতীয়তম সোমবারে আমি ঘরে কিভাবে দেবাদিদেব মহাদেবের পুজো করেছিলাম এবং মন্দিরে গিয়ে কিভাবে পুজো করেছিলাম সেই সম্পূর্ণ ভিডিওটা নিয়ে আমি আজকে চলে এসেছি। তো তোমাদের সকলের কাছে আমার একটাই বিনীত অনুরোধ যে তোমরা পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে পুরোটা দেখো, আশা রাখছি খুব ভালো লাগবে। তো আজকে তোমাদের সাথে কিন্তু আমি দ্বিতীয় সোমবারের পুজো ভিডিওটা শেয়ার করছি। আগের সপ্তাহে আমি প্রথম সোমবারের ভিডিওটা শেয়ার করেছিলাম। প্রথম সোমবারের ভিডিওটা যারা দেখা হয়নি, মানে যাদের অনেকেই দেখেছো আবার অনেকেরই হয়তো দেখা হয়নি, তো তাদের উদ্দেশ্যে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, তো তোমরা অবশ্যই একবার চেক আউট করে নিও, একবার দেখে নিও। প্রথম সোমবারের ভিডিওটা কিন্তু আমি আগেই শেয়ার করে দিয়েছি, আর আজকে কিন্তু দ্বিতীয় সোমবারের ভিডিওটা শেয়ার করছি। তো অনেক সকাল সকাল উঠে গেছি ঘুম থেকে। ঘুম থেকে উঠে প্রায় পাঁচটার সময় উঠেছি। উঠে স্নান করে একদম ফ্রেশ হয়ে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে চলে এসেছি। এসে সব কাজ গুছিয়ে নিয়েছি। আগের দিনের মতো আজকেও আগের দিন রাতে বাসনগুলো সব মেজে রেখেছিলাম, তার কারণ সকালে উঠে আজকে দিদির অফিস আছে, সোমবার উইকের প্রথম দিন, তো সেই জন্য আগের দিন সব বাসন টাসনগুলো ঠাকুরের মেজে রেখেছিলাম। যতটা কাজ এগিয়ে রাখা যায় এগিয়ে রেখেছিলাম। ঘটি ঠটি, বালতি, গামলা, তারপরে থালা, গ্লাস, ছোট ঘটি, সব কিছু মানে পাত্র টাত্র সব কিছু মেজে ধুয়ে রেখেছিলাম। আর সব কিছু গুছিয়ে গেছি, যতটা হাতের কাছে এগিয়ে এগিয়ে রাখা সম্ভব ততটা এগিয়ে রেখেছিলাম। আর এবার দেখো ঘুম থেকে উঠে স্নান টান করে নিয়ে শুদ্ধ বস্ত্রে একদম ঠাকুরের কাছে চলে এসেছি। এবার এসে বাকি যেটুকু কাজ ছিল যা যা সেগুলো সব গুছিয়ে নিলাম। ফুল টুলগুলো সব বেছে নিলাম, ফুল বেলপাতা সবগুলো নিয়ে এলাম। আর ছাদে যে কটা ফুল ফুটেছিল সেগুলোও নিয়ে এলাম। যতটা যা ঘরের যে যে কাজগুলো ছিল সেগুলো সব করে নিলাম। ফল মিষ্টি ঝুড়ি ঝাড়াতে করে সব গুছিয়ে নিলাম। একদিকে মন্দিরের জন্য গুছিয়ে নিলাম, একদিকে ঘরের জন্য গুছিয়ে নিলাম। দুদিকে দুটো ঝুড়িতে দুটো দিকে ভাগ করে রাখলাম, একটা মন্দিরে যাবে, একটা ঘরের জন্য। আর এখন দেখো আমি অভিষেক পর্ব শুরু করে দিয়েছি। এখন মহাদেবের অভিষেক করাচ্ছি। আমি বড় পাত্রটা আজকে বার করেছিলাম, বড় পাত্রটা বার করে ধুয়ে মুছে নিয়েছি। ধুয়ে ঠুয়ে নিয়ে তারপরে তাতে অষ্টগন্ধা চন্দন দিয়ে ওং চিহ্ন অঙ্কন করে আমি তারপর তাতে দেবাদিদেব মহাদেবকে স্থান দিয়ে দিয়েছি। এবং স্থান দিয়ে দেওয়ার পর এবার আমি আগে ঘি মধু প্রতিদিনকার মতো মাখিয়ে নিচ্ছি। আর তোমাদের তো আমি আগেই বলেছি যে আমি কিন্তু প্রতিদিনই দেবাদিদেব মহাদেবের স্নান করাই, আর প্রতিদিনই আমি চেষ্টা করি ঘি আর মধু দিয়ে আর একটু গঙ্গা জল দিয়ে বাবা মহাদেবের অভিষেক করিয়ে দেওয়ার একটু চেষ্টাটা করি। যাই হোক, আর এখন তো শ্রাবণ মাস চলছে, তো শ্রাবণের দ্বিতীয় সোমবার, তো একটু বেশি আড়ম্বর দিয়েই করার চেষ্টা করছি। একটু দুধ ফুদ দিয়ে, একটু দুধ দেওয়ার তো চেষ্টা করি বাবা মহাদেবের মাথায়, একটু দুধ গঙ্গা জল দেওয়ার চেষ্টা করি। যাই হোক, যতটা আর উনি আমাদের কাছ থেকে নিয়ে নেন, যাই হোক যতটা পারি ততটা করি। বড় পাত্রটা সাজিয়ে নিয়েছি আর দেবাদিদেব মহাদেবদের নামিয়ে নিয়েছি। এবার ঘি মধু লেপন করে নিচ্ছি। আর এইবার আমরা দুধ ঢালবো, দুধ ঢেলে বাবা মহাদেবের অভিষেক করাবো। তো তোমরা পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আগের সপ্তাহে আমি প্রথম সোমবারের ভিডিওটা শেয়ার করেছিলাম, সেটা তোমরা অনেকেই দেখেছো দেখলাম। আর বা হয়তো অনেকেই দেখোনি, তাদের উদ্দেশ্যে আমি ডেসক্রিপশনে এবং আই বাটনে অবশ্যই লিঙ্ক দিয়ে রাখবো। আর আমি ভালো করে আগে ঘি মধুটা লেপন করে দিই। আর ঘি মধু লেপন করলে কি হয় বলো তো, ঘি মধুটা লেপন করলে না খুব চকচক করে শিবলিঙ্গ। দেখো আমার দুটো শিবলিঙ্গই কিন্তু কিন্তু খুব চকচক করছে। ঘি মধু লেপন করলে এই একটা বেশ খুব সুন্দর দিক লাগে, একদম চকচক চকচক করে। আর কথায় আছে যে শাস্ত্রে লেখা আছে, মানে শাস্ত্রে বলা আছে যে যে বাড়িতে যে শিবলিঙ্গ যত চকচক করবে সে বাড়ির আয় উন্নতি স্ত্রী বৃদ্ধি খুব বেশি হয়। যাই হোক, এবং সংসারে মানে শুভ সব ফল হয়। যাই হোক, তো এবার দেখো আমি ঘি মধু তো আমার লেপন করা হয়ে গেছে। এবার সবাই মিলে একটু দুধটা আবার ঢেলে দেবো বাবা মহাদেবের মাথায়। আর অনেকটা সকাল সকাল করছি, এখন প্রায় ওই ছটা সাড়ে ছটার মতো বাজে, ছটা ছটা দশ পনেরো এর বেশি নয়, অনেকটা তাড়াতাড়ি করেছি। তার কারণ হলো আবার মন্দিরে যাবো, তারপর মন্দির থেকে এসে দিদি আবার অফিসে বেরোবে, তার কারণ অভিষেক করালেই তো কাজ হয়ে গেল না, ঘরে ঘরে নিত্য পুজোটাও সেরে নিতে হবে। তো ওই জন্য যতটা পারি তাড়াতাড়ি উঠি, যতটা পারি তাড়াতাড়ি করে সবটা সেরে নেওয়ার চেষ্টা করি। তো এখন দেখো দুধ গঙ্গা জল একটু ঢেলে ঢেলে নিচ্ছি, এখন দুধ ঢালছি, এরপরে গঙ্গা জল দিয়ে অভিষেক করাবো। গঙ্গা জল না, সরি, সুগন্ধি জল দিয়ে অভিষেক করাবো। আর সবার শেষে তো গঙ্গা জলটা ঢালবো। যাই হোক, আর ঘরের নিত্য পুজোটাও করতে হবে, তো ওই জন্য একটু তাড়াহুড়ো তাড়াহুড়ো করেই করছি। তার কারণ ঘরের নিত্য পুজোটা সেরে আবার মন্দিরে যেতে হবে, আবার মন্দির থেকে এসে দিদি আবার একটু কোনো রকমে আবার তাড়াতাড়ি তাড়াতাড়ি করবে, আবার অফিসে বেরোবে। তো ওই জন্য যতটা পারছি আর কি তাড়াতাড়ি করছি। আর আমি এক হাতে ফোন নিয়ে ভিডিও করেছি, তো একটু নড়ে নড়ে কেঁপে কেঁপে গেছে, এই জন্য দুঃখিত আমি, কিছু মনে করো না, এই জন্য সরি, একটু কেঁপে কেঁপে নড়ে নড়ে গেছে। যাই হোক, এক হাতে ফোন নিয়ে তো আর না কনসেন্ট্রেট করাও যায় না। যখন শিব ঠাকুরের মাথায় জলটা ঢালছি না, যে আমার মনেও ছিল না যে আমার হাতে ফোনটা আছে। যাই হোক, তাও ওই যতটা পেরেছি করেছি, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করেছি। আর এরপরেও আমি তৃতীয় সোমবার, চতুর্থ সোমবার এই দুটো ভিডিও আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর এই যে দেখো, এই পাত্রটাতে আমি সুগন্ধি জল প্রস্তুত করে নিয়েছিলাম, পান করার জল, মানে আমরা যে জলটা পান করি সেই বিশুদ্ধ জল, তাতে গোলাপ জল, অগরু, কর্পূরের গুঁড়ো, চন্দনের গুঁড়ো দিয়ে সুগন্ধি জল প্রস্তুত করে নিয়েছিলাম। আর এই সুগন্ধি জল দিয়ে এবার বাবা মহাদেবকে আমি সুন্দর করে অভিষেক করিয়ে নিচ্ছি। আর অভিষেক পর্ব প্রায় আমাদের সম্পূর্ণ হয়ে গেছে। আর এবার বাবা মহাদেবকে আমি শুকনো কাপড় দিয়ে, শুকনো সুতির কাপড় দিয়ে বাবা মহাদেবকে মুছিয়ে নেব। মুছিয়ে নিয়ে তারপরে মন্দিরে মন্দিরে স্থাপন করে তারপরে আমি নিত্য পুজো এবং তার সাথে সাথে বাবা মহাদেবের পুজো শুরু করব। নিত্য পুজোর পাশাপাশি বাবা মহাদেবেরও পুজো করে নিই, আর একটু সময় লাগে যাই হোক। আর আজকে আমি একটা বড় কাজ অনেক আগেই করে রেখেছি, সেটা হলো মালা গাঁথা। আমাদের এখানে তো প্রচুর দাম, মানে আকন্দ ফুলের মালার তো প্রচুর দাম। দ্বিতীয় সোমবারে দাম ছিল প্রায় সত্তর থেকে আশি টাকা, তো কোনোভাবেই সম্ভব না। তো সেই জন্য কি করেছি, একটা মালা এনেছিল মা, একটা মানে কি রকম একটা টগর ফুলের মালার মানে মালার ওই যে টগর ফুলের কুড়িটা দিয়ে যে মালাটা হয় না, ওই মালাটা। আর এই যে এই যে দেখো এই শিব ঠাকুরটাকে যে মালাটা আমি পরিয়েছিলাম, এই যে দেখো যে টগর ফুলের মালাটা, এটা আমি গেঁথেছিলাম। এটা আমি নিজে হাতে নিজে হাতে বাবা মহাদেবের জন্য গেঁথেছিলাম। এটা গেঁথে নিয়েছি, মানে এটা একটা মানে অনেকটা একটা বড় কাজ করে নিয়েছি। আর এটা আমার গাঁথতে প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো সময় লেগেছে। এত দাম, এত দাম, মানে পারা যাচ্ছে না। যাই হোক, আর ফুলও দিচ্ছে একদম বাজে, মানে ফুল একদম পচা পচা ফুল, ফুল দিচ্ছেই না। মানে তিরিশ টাকার ফুল দিচ্ছে চার পাঁচটা ফুল, মানে একটু মানে কোনো রকমে মানে ফুল ঠেকাচ্ছেই না, মানে কি বলবো। এবার ওই জন্য যতটা পারি ফুল তো ছাদেও থাকে, তারপরে একজন দেয় মাকে, তো সেইভাবে সেই ফুলগুলো দিয়েও হয়ে যায়। এবার একটু তো ফুল লাগে না বারের দিনগুলো, সোমবার, বৃহস্পতিবার, শনিবার, এই তিনটে মানে সপ্তাহে তো এই তিনটে বারে তো একটু ফুল কিনতেই হয়। কিন্তু ফুলের এত বাজে অবস্থা কি বলবো। যাই হোক, তাও একটা কাঁটা এনেছিল, কাঁটাটাও শুকনো, মানে কাঁটাটাও মনে হয় আগের দিন থেকে পড়ে আছে, মানে কাঁটাটাও শুকনো, যে মানে ধুতরা কাঁটা, ধুতরা ফুল একটা এনেছিল, ধুতরা ফুলটা তো ফোটেই নি, কি অবস্থা, মানে কোনো রকমে মানে একটুখানি বেরিয়েছে, কড়ির মানে কড়ি থেকে একটুখানি বেরিয়েছে অংশটা, মানে এত বাজে অবস্থা। আর একটা মালা এনেছিল, ওই মালাটা ছোট শিব ঠাকুরকে পরিয়েছি, আর বড় শিব ঠাকুরের জন্য আমি নিজের হাতে এই টগর ফুলের মালাটা গেঁথেছি। যাই হোক, গাছের ফুল, গাছের ফুলের মালা তো খুব সুন্দরই হয়। যাই হোক, আর এই দেখো নিত্য পুজোটাও আমার হয়ে গেছে, তোমাদের সাথে এবার পুরোটা শেয়ার করছি। নিত্য পুজোটা আমি তাড়াতাড়ি করে আটটার মধ্যে শেষ করেছি। একটু তো আমার সময় লাগে নিত্য পুজোয়, জানোই তোমরা, এ তো আর তোমাদের কিছু অজানা নয়। নিত্য পুজোটায় আমার এমনি একটু সময় লাগে, তার কারণ আমি একটু আস্তে আস্তে করি, মানে সুন্দর করে একটু সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে করার চেষ্টা করি, তো মানে ওর ফলে আমার আরো মানে সময়টা বেশি লাগে। যাই হোক, তাও আজকে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কোনোভাবে করেছি। আর শ্রাবণ মাসের সোমবার বলে কথা, একটু তো সময় লাগে না। আর এই যে এইদিকে দেখো এনাদের এইভাবে সাজিয়েছি, আর যতটা পেরেছি, যতটা যা পেরেছি ততটার মধ্যে করার চেষ্টা করেছি। আর একটু সময় লাগে, কিন্তু যাই হোক, তাও আজকে আমি একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করতে হয়েছে। যাই হোক, আর আমি একদিকেই আজকে নৈবেদ্য দিয়েছিলাম, এদিকে আর দিইনি, মানে এখানটাতে আর দিইনি। আমি আমার ওই বড় টেবিলের ওপরই, মানে বড় টেবিলটার ওপর যে জলচৌকিটা পাতা থাকে, ওই জলচৌকিটার ওপর যে থালাটা দিই, ওই থালাতেই একসাথে নৈবেদ্য নিবেদন করে দিয়েছিলাম। তার কারণ এত তাড়াহুড়ো দিচ্ছিল না দিদি, কি বলবো, মানে মন্দিরেও যেতে হবে, আবার তার সাথে সাথে আবার ও আবার এসে অফিস বেরোবে। তো যাই হোক, তো ওই জন্য যতটা তাড়াতাড়ি পেরেছি ততটা তাড়াতাড়ি করেছি। যে ঘটিতে করে ঠাকুরের সামনে যে আমার জলগুলো, এগুলো তো আমি প্রতিদিন দিই, প্রতিদিনই দিই। আবার রাত্রির হলে আবার তুলে নিই। রাত্রির একটা ছোট ঘটি বা ছোট গ্লাস আছে আমার, ছোট কাঁসার একটা ছোট্ট গ্লাস আছে কাঁসার, ওই ছোট্ট কাঁসার গ্লাসে হোক বা ছোট্ট কাঁসার ঘটিতে হোক আমি দিয়ে রাখি রাতে। আর এগুলো সব নামিয়ে নিয়ে এগুলো সব ধুয়ে মেজে রেখে দিই। আবার এগুলো সব সকালে আগে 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 এগুলো সব করে দিয়েছি। যাই হোক, মানে যতটা পেরেছি। তারপর ফুলের মালাটা গেঁথেছি, একটা সময় লেগেছে ওখানে, প্রায় আধ ঘন্টা মতো তো সময় লেগেই গেছে, কুড়ি পঁচিশ মিনিটের বেশিই গেছে। অনেকটা বড় হয়েছে তো মালাটা, দেখে দেখো তোমরা, তো ওই জন্য মানে অনেকটা সময়ও লেগেছে। তারপরে এই ফুলগুলো সব পরিষ্কার করেছি। তারপরে মন্দিরের ঝুড়িটাতে, মানে মন্দিরে যে ঝুড়িটা যাবে সেখানে একটু দুধ ঢেলে নিয়েছি ঘটিটাতে, তারপরে দুধ গঙ্গা জল মিশ্রিত করে নিয়েছি। তারপরে ফুলটা একটু আলাদা করে রেখে দিয়েছি, যেটা মন্দিরে যাবে ফুল বেলপাতা, যতটা পেরেছি যা পেরেছি ততটা দিয়ে তাই করেছি। আর গোটা ফলগুলো এদিকে আমি নিবেদন করে দিয়েছি বড় শিব ঠাকুরের এখানে। গোটা ফলগুলো, গোটা পাঁচ ফল দিয়েছিলাম, নাশপাতি, আপেল, কলা, শসা, মৌসাম্বি লেবু, এই পাঁচ ফল দিয়ে আজকে নিবে ভোগ নিবেদন করেছিলাম। আর তার সাথে সাথে ভোগে মিষ্টি বাতাসা তো ছিলই, ওটা থালায় ছিল, ওটা একটু পরে তোমাদের সাথে ওই ভোগটা আমি দর্শন করাচ্ছি। যাই হোক, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আর কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর সামনেই তো আবার তৃতীয় সোমবার, চতুর্থ সোমবার, আর তৃতীয় সোমবার চতুর্থ সোমবার চলে আসা মানে জন্মাষ্টমীও প্রায় আগত। জন্মাষ্টমীরও কিন্তু আর বেশি দিন সময় নেই, আর হাতে পনেরো থেকে ষোলো দিন মতো সময় আছে, তারপরেই কিন্তু আমাদের জন্মাষ্টমী। যাই হোক, অনেক কিছু কাজ বাজ আছে, এখানটা সব পরিষ্কার টরিষ্কার করতে হবে। জানি না কবে কি করব, কতটা কি করে উঠবো, মানে খুব বেশি কাজ নেই কিন্তু আছে। আর জন্মাষ্টমীর দিন তো মেন কাজ থাকবেই, সবাইকে স্নান করানো, জামা কাপড় ছাড়ানো। শপিংও প্রায় আমার অলমোস্ট হয়ে গেছে, এইটটি পার্সেন্ট বলতে গেলে প্রায় ডান। শপিংও মানে জামা কাপড়ের শপিংয়ের কথা বলছি, ঠাকুরের সবার জামা কাপড় প্রায় এইটটি পার্সেন্ট কমপ্লিট। এই বড় গোপালগুলোর খালি বাকি আছে, ওদের তো গেঞ্জি কিনি, ওদের অত বড় ঘাগরা পাওয়াও যায় না, আর খুব কস্টলি পড়ে যায়। আর কস্টলি পড়ে যাওয়ার থেকেও কি বলতো, কস্টলি পড়ে গেলেও একটু যদি ভালো জিনিস হতো তাও ঠিক আছে, কিন্তু বড়টার তো আমি পাই না খুঁজে, আর ওর যাওয়া বাবাই সে ভালো হয় না, আর সে না আমার ভাল লাগে না পড়ায় পড়ালে, সে কেমন হাইটে ছোট, তারপরে বেশি ঘের দেওয়া লাগে না, ধুর বাবা ভাল লাগে না। যখন বেশি ঘের দেওয়া পাই তাও একটু শীতকালের দিকে একটু পাই যেন, তখন তাও একটা আধটা কিনে রাখি, আর তা না হলে এমনি গেঞ্জি পরাই। যাই হোক, আর বড়টারও গেঞ্জি পাইনি, বাকি ওরগুলো নেব। আর এই দেখো এইদিকে ভোগটা দর্শন করো, এইদিকে আজকে দিয়েছিলাম মিষ্টি, মিষ্টি আর বাতাসা আর পান করার জন্য জল, আর কিছু দিইনি আজকে, এই ভোগ নিবেদন করেছিলাম সবাইকে। যাই হোক, যতটা পারছি তোমাদের সাথে ততটা শেয়ার করে দিচ্ছি পুরোটাই। আর এর একটু পরে মানে আমি ভিডিওটা করে নিয়েছিলাম, ভিডিওটা করে নিয়ে ওরা ওদিকে ওদের কাজ করে নিচ্ছিল, গুছিয়ে নিচ্ছিল টুকটাক করে। আর একটু আধটা আজকে তো উপোস, আমরা তিনজনেই উপোস, আমি, মা, দিদি। তো দিদি ওইদিকে ওই রান্নাটা করে নিচ্ছিল, মানে রান্নাটা মানে কি, মানে দুপুরে আমরা যেটা খাবো ডালিয়ার খিচুড়ি, আহ ওইগুলো দিদি একটু ওইদিকে করে নিচ্ছিল। আর ওই জন্য আমি এদিকে একটু ভিডিওটা করে নিলাম, তারপরে আবার একসাথে আমরা মন্দির যাব, তো সেটাও তোমাদের সাথে দেখাচ্ছি।
আর সামনেই তো প্রচুর চাপে আছি, এমনি জন্মাষ্টমী, আর এবার তো যেন সবই আগে আগে পড়ে গেছে। যাই হোক, আর তোমাদের আগের ভিডিওতে আমি একটা কথা বলতে ভুলে গেছিলাম, সেটা হলো আগের মানে প্রথম সোমবারের যে ভিডিওটা শেয়ার করেছিলাম না, শ্রাবণ মাসের প্রথম সোমবারের ভিডিওটা যেভাবে পুজো করেছিলাম, আমার না সেই ভিডিওটাতে বলা হয়নি যে আমি শ্রাবণ মাসের প্রথম সোমবারে কি বিশেষ বস্তু নিবেদন করেছিলাম। তো সেই বস্তু আমি নিবেদন করেছিলাম যেটা প্রথম সোমবারে, সেটা ছিল এক মুঠো যব এবং এক মুঠো আতপ চাল। এগুলো প্রথম সোমবারে নিবেদন করেছিলাম। আর দ্বিতীয় সোমবারে আমি নিবেদন করেছি সেম এক মুঠো আতপ চাল এবং এক মুঠো সাদা তিল, এইগুলোই নিবেদন করেছিলাম। এগুলো নিবেদন করতে হয় পুজোর শেষে, আর তারপরে গঙ্গা জল ঢালতে হয় বাবা মহাদেবের মাথায়। তো যাই হোক, যতটা পেরেছি তোমাদের শেয়ার করলাম, যতটা পারলাম বললাম। আর এমনি খুব চাপে আছি, তার কারণ হলো সামনেই জন্মাষ্টমী, আর এবার তো সব অ্যাডভান্স পড়ে গেছে। এবার জন্মাষ্টমীটাও একদম শ্রাবণের শেষে পড়েছে, তারপরে আবার দুর্গাপুজোটাও একদম আশ্বিনের প্রথমে পড়ে গেছে, সব কিছুই যেন অড অড টাইমে একটা পড়েছে, মানে কি বলবো। আর যাই হোক, এত তাড়াহুড়োর মধ্যে না মানে পারছিও না। যাই হোক, কলেজটাও খুলে গেছে তার মধ্যে। যাই হোক, এবার কলেজটা যেতে পারছি না বৃষ্টির জন্য কদিন, এবার যেতে তো হবেই, তো ওই জন্য এই কদিন যেতে পারছিও না। আবার তার মধ্যে এত বৃষ্টি হচ্ছে কি বলবো, শ্রাবণ মাস চলছে এমনি, তার মধ্যে আরো বৃষ্টি যেন আর থামছে না। আর এবার যেন বৃষ্টি এত হচ্ছে এত হচ্ছে কি বলবো তোমাদের, মানে যাই হোক, মানে এত বৃষ্টি বলার কথা নয়, সত্যি কথা। যাই হোক, তাও যতটা পারলাম করে রেখেছি বাজার টাজার, মানে টুকটাক যেগুলো দরকার, যেগুলো আগে থেকেই স্টক করে রাখা যায়, সেগুলো যতটা পেরেছি আমি ততটা তুলে রেখেছি, যতটা পেরেছি আর কি। বেশি কিছু করতে পারিনি এবার, যতটা পেরেছি করেছি। সেগুলো আমি যদি পারি তো তোমাদের সাথে শেয়ার করবো, আর যদি সময় না পাই তাহলে আর আমি শেয়ার করতে পারবো না। বা যদি সময়টা পেয়ে যাই তো ভালো, আমি অবশ্যই শেয়ার করে দেবো। তো যাই হোক, এই ছিল আমার দ্বিতীয় সোমবারের পুজো। দ্বিতীয় সোমবারে ঘরে এইভাবেই পুজো দিলাম বাবা মহাদেবের, এইভাবেই খুব অল্প সামান্য আয়োজনে, অল্পভাবে সুন্দরভাবে যতটা পারলাম ততটা দেখালাম। আর এইবার দেখো, এইবার চলে এলাম মন্দিরে। এখন বাজে ঘড়ির কাঁটায় আটটা কুড়ি, আটটা কুড়ি, আটটা ষোলো আঠেরোতে বেরিয়েছি, এখন বাজে আটটা কুড়ি। ক্যামেরাটা অন করার আগেই দেখলাম। আর আজকে মন্দিরে এসে অবাক কাণ্ড, আমি তো জাস্ট অবাক হয়ে গেলাম। আজকে একদম ফাঁকা, প্রথম সোমবারে যেমন ভিড় ছিল আজকে একদম ফাঁকা। তোমাদের আগের ভিডিওটাতে বলেছিলাম যে আমাদের প্রথম সোমবারে যেমন ভিড় হয়, দ্বিতীয় তৃতীয়টাতে অতটা ভিড় হয় না, আবার শেষ সোমবারটাতে খুব ভিড় হয়। আর সত্যি দ্বিতীয় সোমবারের পুজোটা মন্দিরে দেখতে এসে দেখি, মানে করতে এসে দেখি আজকে একদমই ফাঁকা মন্দির। দেখো পুরো চারিদিকটা ফাঁকা। আর এসেই আজকে ঢুকে গেছি, এসেই আজকে ঢুকে গেছি। এমনি তো দিদির তাড়াহুড়ো থাকে, তো ওই জন্য না এদিকটা জায়গা পেয়েছি ঢুকে যাই, তাহলে এখানটা এসে করে নিই, একদম হয়ে যাবে তাহলে তাড়াতাড়ি। একটু মায়ের মন্দিরেও যাবো, আবার আজকেও পুষ্পাঞ্জলি দেবো না মায়ের মন্দিরে গিয়ে, আবার একটু হনুমান মন্দিরেও যাবো, তো ওই জন্য যতটা পারলাম তাড়াতাড়ি করে করে ফেলার চেষ্টা করলাম। আর এই দেখো এখানে এসে আমরা আসন মানে বসে পড়েছি, আসন মানে আসন গ্রহণ করে নিয়েছি আমি বলতে গেছিলাম, বসে পড়েছি। বসে এবার বাবা মহাদেবের মাথায় দুধ গঙ্গা জল একটু ঢেলে দিলাম। আর আমরা তো প্রতি সোমবারগুলোই মন্দিরে আসি, আর বিশেষত এখন চলছে শ্রাবণ মাস। শ্রাবণ মাসে তো মানে প্রতি সোমবারে মন্দিরে গিয়ে জলাভিষেক করা বা পঞ্চামৃত অভিষেক করা তো অত্যন্ত শুভ। যাই হোক, এবার দেখো পঞ্চামৃত অভিষেক হয়ে গেছে। এবার দেখো বেলপাতা ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। আর তার সাথে সাথে এবারে ওই ওই হনুমান মন্দিরে যাব একটু, আর একটু মায়ের মন্দিরে যাব। তো গিয়ে তোমাদের সাথে বাকি ভিডিওটা শেয়ার করছি, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর দেখতে দেখতে যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও বন্ধুরা। আর তোমাদের সাথে যেমন প্রথম সোমবার ভিডিও শেয়ার করেছি, আজকে দ্বিতীয় সোমবারের ভিডিও শেয়ার করলাম। এরপরে তৃতীয় এবং চতুর্থ মানে শেষ সোমবার যেটা যে ভিডিওগুলো আছে সেগুলো সব আস্তে আস্তে তোমাদের সাথে আমি শেয়ার করব। তার কারণ এবার যখন সবগুলোই মানে একটা দুটো করে যখন দুটো শেয়ার করেছি, এবার আমি বাকিগুলোও করব। আগেরবার যেমন করিনি, আগেরবার যেমন করতে পারিনি, আগেরবার করিনি, কিন্তু এবার যখন প্রথম থেকে করছি তো এবার করব। আর যতটা পারবো ইনফরমেটিভ ভিডিও শ্রাবণ মাস নিয়ে আর হয়তো অতটা আসবে না, শ্রাবণ মাস নিয়ে আর আমি ইনফরমেটিভ ভিডিও অতটা হয়তো দেবো না। আবার সামনেই আসতে চলেছে জন্মাষ্টমী, জন্মাষ্টমী নিয়ে যদি পারি বানাই, যদি মানে যদি বানাই ইনফরমেটিভ ভিডিও যদি বানাই তো আমি অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে। যাই হোক, আর শ্রাবণ মাসের সব ভিডিওগুলোই আমি আমার চ্যানেলে অলরেডি আপলোড করে দিয়েছি, ইনফরমেটিভ ভিডিওগুলো শ্রাবণ মাসের, মানে যা শ্রাবণ মাসের পুজো করতে কী কী লাগে, কী কী পূজা সামগ্রী লাগে, শ্রাবণ মাসের পুজো করার নিয়ম, শ্রাবণ মাসে পুজোর সোমবারগুলি কী কী খেতে হয়, কী কী না খাওয়া উচিত, তারপর ষোলো সোমবার ব্রতের নিয়ম, ষোলো সোমবার ব্রত ভঙ্গের নিয়ম, তারপরে শ্রাবণ মাসের সন্ধ্যায় কীভাবে পুজো করতে হয়, শ্রাবণ মাসের প্রতি সোমবার পরের দিন মানে মঙ্গলবার কিভাবে হনুমানজির পুজো করতে হয় সারা শ্রাবণ মাস জুড়ে, এবং শ্রাবণ মাসের বিশেষ ফল পেতে গেলে শ্রাবণ মাসের কি কি মেনে চলা উচিত, কি কি করা উচিত, সেই বিষয় নিয়ে আমি অনেকগুলি ভিডিও অলরেডি আমার চ্যানেলে পোস্ট করে নিয়েছি। তো যারা দেখেছো তাদের উদ্দেশ্যে আমি আর লিঙ্ক দেবো না, কিন্তু যারা দেখোনি তাদের উদ্দেশ্যেই আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তো তোমরা দেখে নিও। আর এবার দেখো ওই মন্দিরে হয়ে গেছে, এবার হনুমান মন্দির থেকেও ঘুরে এলাম। আর হনুমান মন্দির থেকে ঘুরে এসে এবার দেখো কালী মন্দিরে যাচ্ছি। আর মোটামুটি আজ তাড়াতাড়ি হয়ে গেছে, খুব একটা দেরি হয়নি আজকে, অনেকটাই মানে কি বলবো তাড়াতাড়ি হয়ে গেছে। তো চলো এবার কালী মন্দিরে যাচ্ছি। আর এখানে একটু ছোট্ট করে ভিডিও করব। এখানে এখনো ঠাকুরমশাই আসেনি আজকে, আজকে অনেকটাই তাড়াতাড়িও আমরা চলে এসেছি, কারণ আজকে ও বেরোবে, দিদি বেরোবে, তারপর বাবাও বেরোবে অফিসে, তো ওই জন্য আজকে যতটা পেরেছি অনেকটা তাড়াতাড়ি চলে এসেছি আজকে মন্দিরে। আর আজকে উঠেছি অনেকটা ভোরে, বললাম না ভিডিও শুরুতেই আজকে অনেকটা ভোরে উঠেছি, প্রায় পাঁচটা কততে উঠে গেছি আজ, পাঁচটা উনিশ না পাঁচটা কুড়ির মধ্যে, মানে সাড়ে পাঁচটার আগে উঠেছি। মোট কথা হলো সাড়ে পাঁচটার আগে উঠেছি, পাঁচটা উনিশ না কুড়িতে উঠেছি, পাঁচটা পাঁচেই ঘুম ভেঙে গেছে। তারপর একটু শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছিলাম, তারপর একটু ফোন দেখছিলাম, খেয়ে দেখতে দেখতে তারপরে উঠে একদম সবকিছু করে নিয়েছি, স্নান ফ্রান করে একদম সবকিছু কাজ করে নিয়েছি। আর এখন প্রায় বাজে ঘড়ির কাঁটায় ওই সাড়ে আটটা মতো।
সাড়ে আটটা, আটটা পঁয়ত্রিশ মতো আমাদের পুজো দেওয়া, মন্দির দেখা, মন্দির দর্শন করা সব কিছু হয়ে গেছে। আর সকাল সকাল মায়ের মাকে দর্শন করলে আর যেন কিছু বলার থাকে না, মানে সারা দিনটা যেন এত ভালো যায়, এত ভালো যায় কি বলবো। যাই হোক, তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা আমার পুরনো বন্ধু তারা এভাবেই আমার পাশে থেকো এবং সাথে থেকো। যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকার চেষ্টা করো। আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকার চেষ্টা করো। আর আজকের এই ভিডিওটি মানে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারের পুজো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। জয় শিব শম্ভু।